আবারও প্রেমে ভাঙন, আত্মহত্যা যুবকের, শোকের ছায়া এলাকায়। প্রেম ঘটিত কারণে ফের এক যুবকের আত্মহত্যা। ধূপগুড়ি ব্লকের মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কালীরহাট সংলগ্ন বসের ডাঙ্গা এলাকায় ঘটে গেল মর্মান্তিক এই ঘটনা। মৃত যুবকের নাম রাকেশ রায়, বয়স মাত্র কুড়ি। অভিযোগ, নাবালিকা প্রেমিকার সঙ্গে দীর্ঘদিন ধরে চলা বিবাদের জেরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে সে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার দুপুরে বাড়িতে কেউ না থাকায় নিজের ঘরেই গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয় রাকেশ। তার মা স্বপ্না রায় বর্মন জানান, সেই সময় তিনি বাইরে কাজে ব্যস্ত ছিলেন, মেয়ে স্কুলে গিয়েছিল। বাড়ি ফিরে ছেলেকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান তিনি। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসেন। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে দেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। রাকেশের বাবা রবি রায় অন্ধ্রপ্রদেশে গাড়ি চালক হিসেবে কর্মরত। পরিবার সূত্রে জানা গিয়েছে, রাকেশ কিছুদিন ধরে মানসিকভাবে ভেঙে পড়েছিল। তার মা বলেন, ছেলে এক নাবালিকা মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিল। কিছুদিন আগে সেই মেয়ে আমাদের বাড়িতেও এসেছিল, কিন্তু নাবালিকা হওয়ায় প্রশাসনের হস্তক্ষেপে তাকে বাড়ি পাঠানো হয়। এরপর থেকেই ছেলের সঙ্গে মেয়েটির ঝামেলা শুরু করে। সেই কারণেই রাকেশ মানসিকভাবে ভেঙে পড়ে। মৃতের কাকু রঞ্জন রায়ও আত্মহত্যার পেছনে প্রেম ঘটিত কারণের অভিযোগ তোলেন। এলাকায় এই ঘটনার পর থেকে শোকের ছায়া নেমে এসেছে। তবে স্থানীয় মহলের একাংশের মতে, আত্মহত্যার প্রকৃত কারণ নিয়ে এখনও কিছুটা ধোঁয়াশা রয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
হুম
ওই চেংড়িটার সাথে ঝগড়া করে, দিন রাতি ঝগড়া করে। চেংড়িটা কয় মোক নিগেলে নিগা, না নিগেলে মুই তুই বুঝবু, তোমাক সবাকে তোমাক জেলের ভাত খোয়াম, তোমাক না সারা জীবন পচে মারি অঙ্গুড়ি কয়। কয়া টয়া অঙ্গুড়ি কয়া না কয় কি তোর আঠারো বছর হইলে না মুই তোক বিয়া করছ। উয়ে কয় তোর জন্যে মুই বাড়িত গাল শুনো, কত কথা মোক কয়। আমি কম বাবা বয়স হোক ছেলা তোকে আনিয়া দিমু বিয়া, না চলে নাই।
হুম
আমার সাথে কিচ্ছু ঝগড়া হয় নাই। তারপর উয়ার সাথে রাতি ঝগড়া করে, কি কি বলে কয়। আজি সকালে উঠিয়া বিড়ি গেল, বিড়ি যে আসিয়া আসিল দশটা দশটা সাড়ে নয়টার সময়।
হুম
কছে মা মোবাইল দিতে মুঝে ঘরত, কছে বলে মুঝে বোনো আছে যা দেখ না।
হুম
মুগুড়ি কয়ে মাইক কলু মাই ভাত ভাত দিস দাদা, মুই ছাগল বাড়ি যাও। ওই ছাগল বাড়ি গেছু, ছাগল বাড়ি যাও কাকু ঘরের থেকে গেছু, বাড়িত কিচ্ছু হয় নাই আমার সাথে।
হুম মানে আপনি নিজে দেখছেন?
মুই আসিয়া ঘর ঢুকে দুয়ার বাউ বাউ করি দেখছ মোবাইল বাজেছে, দুয়ার খুলি দেখছ বাউ বাউ করি দেখো, দুয়ার দেওতি দেখছ ঝুলি আছে, দৌড়ি বাইরে মুই দেখাছ সবাকে কাহয় নাই সে বারে।
মানে তার মানে আপনার বাড়িতে ছেলে একাই ছিল ওই সময়? দরজা কি বন্ধ ছিল?
না দুয়ার কান গেট কান ঢাকা ছিল, দুয়ার কান অল্প আওয়াজ।
আপনার কি হয়েছিল এখানে?
রঞ্জন রায়। সুইসাইড করছে, গলায় ফাঁস দিয়ে।
কি হয় আপনার?
আমার পিসি তো দাদার ছেলে।
আচ্ছা, মানে কেন এইরকম আত্মহত্যা হঠাৎ?
এখন সত্যি কথা বলতে ও নাকি কোনো মেয়ের সাথে প্রেম করতো, সেখানে ওই মেয়ের সাথে ঝগড়া হয়েছে, যার কারণবশত ওর মা বাড়িতে ছিল না, ওই সুযোগে ফাঁস লাগিয়েছে বলে।
ওর বাবা মা বাড়িতে নেই?
ওর বাবা গাড়ি চালায়, বর্তমানে অন্ধ্রপ্রদেশে আছে।
আচ্ছা, এখন পুলিশ।